আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। Ayesha Travels & Tourism এর পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি বসনিয়া এবং হার্জেগোভিনার জব ভিসা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। প্রথমেই চলুন ম্যাপে দেখে নিই যে বসনিয়া এবং হার্জেগোভিনার ইউরোপের অবস্থানটা কোথায়। আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন যে আমি বারোটা দেশকে চিহ্নিত করেছি। বসনিয়া এবং হার্জেগোভিনার আশেপাশে আমি বারোটা দেশকে তীর দিয়ে চিহ্নিত করেছি, যা আপনি দেখে বুঝতে পারছেন যে বসনিয়া এবং হার্জেগোভিনা কিন্তু একেবারে সেন্ট্রাল ইউরোপে। ফলে বসনিয়া এবং হার্জেগোভিনা থেকে কিন্তু আপনার যে কোনো দেশে খুব সহজেই ঘোরাঘুরি করতে পারবেন, আসা যাওয়া করতে পারবেন। বাট ভুলেও কিন্তু একেবারে বসনিয়া ছেড়ে অন্য কোথাও চলে যাওয়ার চিন্তাও করবেন না। আর এই কাজগুলো করে করে কিন্তু আজকে পুরো ইউরোপ Bangladesh এর জন্য বন্ধ হয়ে গেছে। যেমন ঘটছে ক্রোয়েশিয়ার ক্ষেত্রে, রোমানিয়ার ক্ষেত্রে, এই সব দেশের ক্ষেত্রে। যারাই আপনারা যাচ্ছেন তারাই ওই দেশে না থেকে অন্য দেশে চলে যাচ্ছেন, ফলে সব দেশগুলো ধীরে ধীরে বন্ধ করে দিচ্ছে। তো যাই হোক, এরপরে যে বিষয়টিকে আপনাকে বলতে চাচ্ছি তা হচ্ছে হলো এই মুহূর্তে কিন্তু আমাদের বসনিয়া এবং হার্জেগোভিনাতে মোটামুটি সত্তর জন কনস্ট্রাকশন হেল্পার প্রয়োজন, যাদের বেতন হবে ওইখানে পাঁচশো ইউরো সমপরিমাণ। আর বয়স হতে বয়স হবে হলো বিশ থেকে সর্বোচ্চ পাঁচচল্লিশের মধ্যে, এবং ডিউটি টাইম হবে আট ঘন্টা, এবং আপনার কিন্তু ওভারটাইমের সুযোগ আছে। এছাড়াও কিন্তু প্রতিষ্ঠান আপনাকে থাকার সুযোগ করে দেবে ফ্রি, বাট খাওয়াটা আপনার নিজের পয়সা দিয়ে কিনে খেতে হবে, কারণ ওদের খাওয়ার সাথে আমাদের খাওয়ার কিন্তু কোনো মিল নেই। তো এর জন্য খাওয়াটা আপনার নিজে খেতে হবে। আপনার ডকুমেন্টস লাগবে কি কি? আপনার ডকুমেন্টস লাগছে হলো পাসপোর্ট, তবে এটার মেয়াদ থাকতে হবে মিনিমাম এক বছর। এছাড়া আপনার কাছে ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের পঁয়ত্রিশ ইন্টু পাঁচচল্লিশ মাপের ছবি লাগবে সাদা ব্যাকগ্রাউন্ডের। এছাড়া আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, তবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কিন্তু এই মুহূর্তে লাগছে না। আপনি যখন আপনার ডকুমেন্টস আপনি অ্যাম্বাসিতে জমা দিবেন, ঠিক ওই মুহূর্তে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। এবং বসনিয়া এবং হার্জেগোভিনার জন্য কিন্তু আপনাকে ইন্ডিয়া বা কোথাও যেতে হবে না, আপনি Bangladesh এ আমাদের কাছে জমা দিবেন, আমরাই সব কিছুর ব্যবস্থা করব। তো এই ছিল হলো মোটামুটি ডকুমেন্টস। আরেকটি বিষয়, যদি আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সার্টিফিকেট থাকে তাহলে আপনি দিবেন, এবং এক্ষেত্রে আমরাও কিন্তু আপনার ডকুমেন্টসের সাথে এই শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সার্টিফিকেট আমরা অ্যাড করে দিব, বাট না থাকলে কোনো সমস্যা নাই। সময় লাগবে কয়দিন? সময় কিন্তু লাগছে এখানে টোটাল Visa_Processing এবং ভিসা বের হতে ছয় মাসের মতো সময় লাগবে। যেমন প্রথমে আপনার ওয়ার্ক পারমিট আসতে লাগবে তিন মাস, তারপর আপনার ডকুমেন্ট জমা দিলেন আপনি অ্যাম্বাসিতে, ওরা নিল তিন মাস, এই তো ছয়টা মাস চলে যাবে। তো মোটামুটি ছয় মাসের মধ্যে আপনি আপনার ভিসা পেয়ে যাবেন।
এই যে আপনাদেরকে তথ্যগুলো দিলাম, এছাড়াও হয়তো আপনার মনে অনেক প্রশ্ন আছে এই মুহূর্তে যা হয়তো আমি এই ভিডিওতে বলিনি, সেই প্রশ্নের উত্তরগুলো জানতে এই যে দেখেন ভিডিওর স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনি ফোন দিবেন সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যা ছটার মাঝে। তবে খেয়াল রাখবেন শুক্রবার এবং সরকারি ছুটি ব্যতীত আপনারা আমাদেরকে এই সময়ের মধ্যে ফোন দিবেন। ইচ্ছা করলেও কিন্তু এখানে কিন্তু দেখেন ঠিকানা দেওয়া আছে, আপনারা কিন্তু এই ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসে আছে বেশ কিছু পাবলিক রিলেশন অফিসার যারা আপনাদের বিভিন্ন তথ্য দিয়ে সহায়তা করবে। তো ওই সময়ের মধ্যেই অফিসে আসলেও কিন্তু এই সময়ের মধ্যেই আপনাদেরকে আসতে হবে। তো সুতরাং যারা আপনার বসনিয়া এবং হার্জেগোভিনা যাবেন বলে চিন্তা করছেন, তারা ইচ্ছা করলেই আয়শা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের সাথে যোগাযোগ করতে পারেন এবং তাদের মাধ্যমে আপনাদের ফাইলটা প্রসেসিং করতে পারেন। Ayesha Travels and Tourism দীর্ঘ তেইশ বছর ধরে এই বিদেশের কর্মী প্রেরণ করে আসছে। তো সুতরাং তাদের রয়েছে একটি বিশাল অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনিও কিন্তু চলতে পারেন বসনিয়া এবং হার্জেগোভিনা এবং একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা এতক্ষণ আমার ভিডিওর সাথে ছিলেন তারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।